হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রান্নার রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভেজি সয়া, কাঁচা সোয়াবিনও বলে এটাকে, ওইটার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই সোয়াবিনগুলো, এগুলো তো ডিপ ফ্রিজে রাখতে হয়, তাই ডিপ ফ্রিজ থেকে নামিয়ে প্রায় 20 মিনিটের মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে এবার আলুগুলো ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর ওইদিকে সোয়াবিনগুলো ভিজাতে রেখে দিয়েছি 20 মিনিটের জন্য। 20 মিনিটের পর সোয়াবিনগুলো জল ছড়াতে রেখে দেব। এর মধ্যে আমার আলুগুলো ভাজি হয়ে গেছে, এখন আলু ভাজিগুলো তুলে নিব। আলু ভাজিগুলো তুলে নেওয়া হয়ে গেলে আবার জল ছড়িয়ে রাখা সোয়াবিনগুলো ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। এই সোয়াবিনগুলো খেতে খুবই ভালো লাগে। সোয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যখন দেখবো যে সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে লাল লাল, তখন সোয়াবিনগুলো নামিয়ে নিব। সোয়াবিনগুলো নামানো হয়ে গেলে এবার আদা আর জিরে পেস্ট করে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। আদা জিরা পেস্টের মধ্যে হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে আবার কড়াইতে তেজপাতা, শুকনো মরিচ একটু ভালো করে গরম করে নেব। যখন দেখবো লাল লাল হয়ে গেছে তখন এর মধ্যে জিরেগুলো দিয়ে দিব, আস্তা জিরে এগুলো। তারপর গুলে রাখা মশলাটা দিব, দিয়ে ভালো করে কষাবো। মশলাটা ভালো করে কষাতে হবে। তারপর এর মধ্যে 2টা পরিমাণ টমেটো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষায় নেব। যখন দেখবো মশলা দেখে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে এক এক করে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নেব। যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিব। সোয়াবিনগুলো দিয়েও একটু সময় নিয়ে কষাবো, যেহেতু মশলাটা যত কষানো হবে ততই ভালো হবে, তাই আমি অনেকটা সময় নিয়ে মশলাটা কষিয়েছি। যখন দেখবো যে মশলাটা ভাজি ভাজি হয়ে গেছে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব।
জলটা একটু পরিমাণ মতোই দিতে হবে, জল বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না, কারণ সোয়াবিনগুলো বেশিক্ষণ ফোটানো যাবে না। ফোটানো গেলে আবার সোয়াবিনগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কয়েকটা আলু ভেঙে আমি তরকারিতে দিয়ে দিব যেন ঝোলটা একটু ঘন হয়। আমার তরকারি প্রায় 80% হয়ে গেছে। এখন এর মধ্যে একটা মশলা আছে, মশলাটা দিব। এটার মধ্যে জয়ফল, জয়ত্রী আরও অনেকগুলো মশলা ছিল, এটা বাসায় তৈরি মশলা, ওইটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর এবার এলাচ দারচিনি বাটা দিয়ে দিব। এলাচ দারচিনিটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, এবার একটু নেড়ে দিব। নেড়ে নামানোর আগে দিয়ে একটু ঘি দিব। এই তো আমার ভেজি সয়াবিন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়।